Okay, it's okay, it's okay.
Banipur Lok Utsav mela, যা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। বাণীপুর লোকোৎসব মেলায় আপনি কিভাবে আসবেন? কলকাতা থেকে বনগাঁগামী ট্রেনে আপনাকে হাবড়া স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে টোটো করে মাত্র 5 থেকে 7 মিনিটে আপনি পৌঁছে যাবেন বাণীপুর লোকোৎসব মেলায়। মেলাটি চলবে 3রা জানুয়ারি থেকে 11ই জানুয়ারি পর্যন্ত। এবছর এই মেলাটি 69তম বর্ষে পদার্পণ করল। মেলাটি দুটি অংশে বিভক্ত, একটি মূল মঞ্চ ও মেলা, অপরটি বিজ্ঞান প্রদর্শন ও হাতের কাজ। চলুন বিজ্ঞান প্রদর্শনের দিকে যাওয়া যাক।
সো এটা হলো মেনস্ট্রুয়াল সাইকেল একটা, যেটা মেয়েদের প্রতি মাসে হয়। যদি আমরা দেখি যে এখানে একটা মেয়ের মেনস্ট্রুয়াল সাইকেল চলছে, তাহলে তার 5 থেকে 6 দিন ধরে তার ব্লাড রিলিজ হচ্ছে। তারপরে গিয়ে 14 দিনের মাথায় গিয়ে তার একটা ওভাম রিলিজ হয়, সেটা যদি ফার্টিলাইজ না হয় তাহলে কোনো বেবি ক্রিয়েশন হয় না, তখন গিয়ে ওভামটা একটা নষ্ট হয়ে যায়। তারপরে গিয়ে একটা এন্ডোমেট্রিয়াম বলে ওয়াল থাকে, সেটা আস্তে আস্তে পুরু হতে শুরু করে, মানে মোটা হতে শুরু করে, এবং এন্ডোমেট্রিয়াম ওয়ালটাই গিয়ে 28 দিনের মাথায় গিয়ে ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে আসতে শুরু করে এবং পেইন হতে থাকে এবং ব্লাডও রিলিজ হয়। যেহেতু এন্ডোমেট্রিয়াম ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে একটা পেইন ক্রিয়েশন হয়।
সেই পেইনটাই আমরা একটা মেশিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, যাতে বিশেষ করে ছেলেরা এই পেইনটা একবার ফিল করতে পারে, যেমন ও ফিল করছে এখন। এটা খুবই সামান্য একটা পেন, মেয়েদের যতটা হয় তার খুবই অল্প একটা অংশ আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। আমরা চাই প্রতিটা ছেলে এটা ফিল করুক এবং বুঝুক একটা মেয়ে প্রতি মাসে কতটা কষ্টের মধ্যে দিয়ে যায়। মেয়েরা, হাউস ওয়াইফরা প্রতিনিয়ত এই নিয়ে কাজ করছে, মেয়েরা স্কুল, কলেজ, টিউশন, জবস করছে। আমরা চাই ছেলেরা একটু সাপোর্ট করুক। মেয়েরা হেজিটেট করে এটা নিয়ে বলতে, কিন্তু এটা হেজিটেশনের কোনো ব্যাপার না, এটা ন্যাচারাল জিনিস, এটা সবার বলা উচিত, সবার জানা উচিত। ছোট থেকেই বাচ্চাদের এটা বোঝানো উচিত যাতে মেয়েদের সাপোর্ট করা যায় এই টাইমে। আমার ছেলেদের কাছে একটাই রিকোয়েস্ট, যাতে এই টাইমটা মেয়েদের একটু সাপোর্ট করে আর একটু সাবধানে রাখে প্লিজ। অনেক সাপোর্টের প্রয়োজন। Thank you.
এগুলো সেগুলো সরি। Okay, it's okay, it's okay, it's okay.
তো আমাদের যে মডেলটা বানানো হয়েছে এটা বেসিক্যালি করা হয়েছে যে Electricity produce by waste material, ঠিক আছে? ইউএস যেটা আমাদের সার্ভে হয়েছিল সেখান থেকে দেখা গেছে গ্লোবালি আমরা ডেলি ইউজে যে গার্বেজ আর যে বর্জ্য পদার্থগুলোকে ফেলে দিচ্ছি তার মধ্যে ডেলি ইউজে 28% হচ্ছে পেপার আর 12% হচ্ছে হলো প্লাস্টিক্স আছে। এবার আমরা সবাই জানি প্লাস্টিক হচ্ছে আমাদের টোটাল গ্লোবালি একটা খুব প্রবলেমের জিনিস। সো আমরা যে ওয়েস্ট গুলো ফেলি, আমরা সবাই জানি আমরা এটাকে একটা ডাস্টবিনে স্টোর করি, সেই ডাস্টবিন থেকে একটা জায়গায় গিয়ে এটা স্টোর হয়, সেটা অনেক বড় এরিয়াতে স্টোর হয়, সেটাকে আমরা গার্বেজ এরিয়া বলছি। এবার যে গার্বেজ গুলো আমরা ফেলছি তার ভেতরে বায়োডিগ্রেডেবল গার্বেজও আছে, নন বায়োডিগ্রেডেবল গার্বেজও আছে। এবার আমরা সবাই জানি বায়োডিগ্রেডেবল গার্বেজের মধ্যে প্রচুর পরিমাণে মিথেন দেখা যায়। মিথেন দেখা যাওয়ার ফলে আমরা সবাই জানি মিথেন খুব সহজদাহ্য জিনিস। সহজদাহ্য জিনিস হওয়ার মাঝে মাঝে আমরা দেখতে পাই গার্বেজ এরিয়া থেকে এরকম ধোঁয়া দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এই ধোঁয়াগুলো পরবর্তীকালে এরকম আগুনে রূপান্তরিত নেয়, যার ফলে এখানে প্রচুর ক্ষতিও হতে পারে, এয়ার পলিউশন হচ্ছে। এর ফলে উৎপন্ন যে আগুন, আগুন থেকে আমরা দুটো এনার্জি পাচ্ছি, একটা হচ্ছে হিট এনার্জি, একটা হচ্ছে লাইট এনার্জি। বাট এখানে যে হিট আর লাইট এনার্জিটা আমরা পাচ্ছি সেটা টোটালি ওয়েস্ট অফ এনার্জি হচ্ছে, এর কোনো প্রপার ইউজ হচ্ছে না। আমাদের মডেলটা এর জন্যই বানানো হয়েছে যে আমরা এই হিট অ্যান্ড লাইট এনার্জিটাকে যেন কনভার্ট করতে পারি ইলেকট্রিক এনার্জিতে, কারণ আজ থেকে 50-100 বছর পরে পেট্রোলিয়াম কয়লা শেষ হয়ে যেতে চলেছে, তো তখনও যাতে আমরা ইলেকট্রিসিটিকে ইউজ করতে পারি তার জন্য এই প্রজেক্টটা বানানো হয়েছে। এই প্রজেক্টের এক্সপ্লেনেশনটাও আপনাদের দেবে।
হ্যাঁ, ও যেরকমটা বললো সেই অনুযায়ী বর্তমান সময়ে আমাদের চারিপাশের এলাকায় আমরা দেখতেই পাচ্ছি গার্বেজ এরিয়ার সংখ্যা এবং আয়তন দুটোই ক্রমবর্ধমানশীল। আর সেখানে যে গার্বেজ গুলো ফেলা হয় সেগুলো আমাদের কোনো কাজেই প্রায় ব্যবহৃত হয় না, টোটালি ইউজলেস। তো আমাদের প্রজেক্টটাই হলো electricity generation by waste material. তো সেই গার্বেজ নিয়েই আমরা কি করে ইলেকট্রিসিটি উৎপন্ন করতে পারবো সেটাই আপনাদের বুঝিয়ে দিই। এখানে আমরা একটা গার্বেজ চেম্বার বানিয়েছি, যেখানে আমরা ওই গার্বেজ গুলো নিয়ে স্টোর করতে পারবো। আর গার্বেজ স্টোর হওয়ার কারণে তৈরি হয় প্রচুর পরিমাণে মিথেন গ্যাস, যা একটা অতি দাহ্য বস্তু বা পদার্থ। এবার ফলে এই গার্বেজ এই শহরে সহজেই আগুন ধরিয়ে দেওয়া যাবে। আর আগুন ধরিয়ে দিলে সেই আগুনের যে লাইট উৎপন্ন হবে সেই লাইটটা সোলার প্যানেলের মাধ্যমে এবং যে হিটটা উৎপাদন হবে সেইটা থার্মাল জেনারেটরের মাধ্যমে আমরা সহজেই ইলেকট্রিসিটিতে রূপান্তরিত করতে পারবো। আর এখানে যে গার্বেজ পোড়ানোর জন্য এয়ার পলিউশনের ভয় থাকছে সেটারও কোনো কারণ নেই। আমাদের এখানে এয়ার ফিল্টার ইউজ করা হয়েছে, ফলে এয়ার পলিউশনেরও কোনো ভয় থাকবে না। এটাই আমাদের প্রজেক্ট।
প্রজেক্ট বাহন সাথী, এই বাহন সাথী প্রজেক্টটা আমরা স্যার রতন টাটাকে ট্রিবিউট জানিয়ে তৈরি করেছি। এই প্রজেক্টটা বেসিক্যালি পেট্রোল স্ক্যামের উপর ডিপেন্ড করে তৈরি হয়েছে। পেট্রোল স্ক্যামটা কি জিনিস আগে বলি স্যার, যখন আমরা
কোনো পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে যাই, নর্মালি কত টাকার পেট্রোল ভরে থাকি? 100 টাকা, 200 টাকা রাউন্ড ফিগারেই ভরে থাকি স্যার। কিন্তু যখনই আমরা রাউন্ড ফিগারে পেট্রোল ভরি, তখন কিছু কিছু পেট্রোল পাম্পের মালিক এমন হয় যারা পেট্রোল পাম্পের এই মেশিনে একটা চিপ লাগিয়ে রাখে। চিপ লাগিয়ে রাখার ফলে যে পরিমাণ পেট্রোল আমরা ডিজার্ভ করি যে ন্যায্য দামে, সেই পরিমাণ পেট্রোল আমরা পাই না। সেই পরিমাণ পেট্রোল যাতে সাধারণ মানুষের কাছে আসে, সেই পরিমাণ পেট্রোল যাতে সাধারণ মানুষ চায়, এই একটি প্রচেষ্টাই আমরা তৈরি করার চেষ্টা করেছি। একটি ডিভাইস আমরা তৈরি করেছি, সেই ডিভাইসটি এরকম ধরি, এটা হচ্ছে আমাদের গাড়ির ট্যাঙ্ক। এই গাড়ির ট্যাঙ্কে আমরা ওয়াটার ফ্লো সেন্সর ইউজ করেছি। যেহেতু আমরা এখানে পেট্রোল তৈরি করতে, পেট্রোল ইউজ করতে পারবো না, তাই সেখানে আমরা ওয়াটার ইউজ করেছি। ওয়াটার ইউজ করার ফলে যখন এখানে পেট্রোল ঢুকছে, তখন এই water flow sensor water volume measure করে সেটা আরডিউনো উনো মাদারবোর্ডে পাঠাচ্ছে এবং সেখান থেকে আমাদের ডিসপ্লে কানেকশন আছে, সেই ডিসপ্লে কানেকশনে কন্টিনিউয়াসলি দেখাবে যে কত পরিমাণ পেট্রোল ট্যাঙ্কে ঢুকছে। ওখান থেকে একটা রিডিং আমাদের দেয় স্যার যে কতটা পরিমাণ পেট্রোল ওরা দিচ্ছে, কিন্তু that's none of our business. আমাদের দেখার দরকার নেই ওরা কতটা দিচ্ছে, আমরা ন্যায্য মূল্যে কতটা পাচ্ছি সেটাই আমাদের দেখার বিষয়। আমরা যদি সঠিক পরিমাণে পাই তাহলে তো it's okay, but যদি না পাই, ওই মেশিন আর এই মেশিনের মধ্যে যদি ডিফারেন্স ক্রিয়েট হয় তাহলে বুঝতে পারবো সেখানে পেট্রোল স্ক্যাম হচ্ছে। আর পেট্রোল স্ক্যাম রোধ করাই আমাদের প্রচেষ্টা। আমাদের স্কুল এটাই দেখাতে চেয়েছে। আমরা একটু ডেমো দেখাই স্যার, এটা জল দে। এখানে যেহেতু আমরা পেট্রোল ইউজ করতে পারবো না, তাই আমরা ওয়াটার দিচ্ছি। দেখুন এখানে ডিসপ্লেটা চেঞ্জ, ডিসপ্লেতে মেজারমেন্ট চেঞ্জ হলো, ডিসপ্লেতে মেজারমেন্ট চেঞ্জ হলো। এতে সাধারণ মানুষের লাভ বই স্যার ক্ষতি হবে না। পরবর্তীকালে যদি ইন্ডিয়ান গভর্নমেন্ট এই ধরনের ডিভাইস প্রত্যেকটা ম্যানুফ্যাকচারিং কোম্পানির দ্বারা প্রত্যেকটা গাড়িতে দিয়ে অলরেডি অ্যাটাচ করে পাঠায়, তাহলে সাধারণ মানুষের ভালো বই কোনোদিন ক্ষতি হবে না। এটাই।
স্যার, আমাদের স্কুলের আরেকটাই প্রজেক্ট যেটার নাম আমরা দিয়েছি ইকো স্পার্ক। প্রজেক্টটা আমরা রোহিণী গডবলে নামক একজন লেডি সায়েন্টিস্ট, যিনি এই বছরই প্রয়াত হয়েছেন, তার নামে ট্রিবিউট করছি। প্রজেক্টটার বিষয়টা কি? প্রজেক্টটাতে আমরা দেখাচ্ছি বিভিন্ন রকম বর্জ্য পদার্থ আমরা এখানটায় পোড়াবো এবং তার ফলে যে আগুনটা উৎপন্ন হচ্ছে তাতে থাকা আলোক শক্তিটা এই সোলার প্যানেলের মাধ্যমে আমরা অ্যাবজর্ব করব এবং সেটার থেকে আমরা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করব। এবং তার উপরেই রাখা আছে একটা সেন্সার যেটার নাম থার্মো ইলেকট্রিক সেন্সার। সেটার কাজ কি? আগুনের মধ্যে থাকা বিভিন্ন যে তাপ শক্তিটা সেটাকেও সেন্স করবে এবং বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করবে। এবং এখান থেকে আমরা 6 ভোল্টের বিদ্যুৎ পাচ্ছি, যেটাকে আমরা স্টেপ আপ কনভার্টারের মাধ্যমে 6 থেকে 12 ভোল্টে কনভার্ট করব এবং সেখান থেকে একটা 12 ভোল্টের ব্যাটারিকে আমরা বিএমএস এর মাধ্যমে সঠিক প্রক্রিয়ায় চার্জ দেবো। বিএমএস এর কাজ কি? এটা হচ্ছে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, যাতে ব্যাটারিটা ওভারলোড চার্জ না হয়ে যায়, বাস্ট না হয়ে যায়, সেটা কন্ট্রোল করে বিএমএস। এবং সেটাতে স্টোর করা বিদ্যুতের সাহায্যে আমরা লাইটটা জ্বালাতে পারছি। এবং একই সাথে আমরা যে বর্জ্য পদার্থগুলো পোড়ালাম তার ফলে বায়ু দূষণ হবে, বিভিন্ন বিষাক্ত গ্যাস সম্পন্ন ধোঁয়া বায়ুতে মিশবে। সেটা যাতে না হয় তার জন্য আমরা সেই ধোঁয়াটাকে এই পাইপের মাধ্যমে বক্সে নিচ্ছি। এই বক্সটাতে দুটো কার্বন স্টিক রয়েছে, যেটার কাজ যেখানে আমরা ইলেকট্রিক কানেকশন দেওয়ায় তারা একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি করছে এবং কার্বন গুলো অ্যাক্টিভেটেড কার্বন হিসাবে কাজ করছে এবং অ্যাক্টিভেটেড কার্বনের ধর্ম হচ্ছে বিভিন্ন পদার্থকে নিজের দিকে অ্যাট্রাক্ট করে সেটাকে অ্যাবজর্ব করে নেওয়া। এবং এই ধোঁয়াটা যেই এই ইলেকট্রিক ফিল্ডটায় গিয়ে পৌঁছাচ্ছে, এই ফিল্ডের মধ্যে থাকা বেশি ধোঁয়ার মধ্যে থাকা যেসব কার্বন কণাগুলো সেটা ইলেকট্রিক ফিল্ডে কার্বনটা শোষণ করে নিচ্ছে এবং শেষমেশ যেই ধোঁয়াটা নির্গত হচ্ছে সেটা বায়ু দূষণের হারটাও কিছুটা কম হচ্ছে। অর্থাৎ এটা একটা ইকো ফ্রেন্ডলিও প্রজেক্ট। তাই আমরা প্রজেক্টটার নাম দিচ্ছি ইকো স্পার্ক, ইকো ফর পরিবেশ এবং spark for electricity. Thank you sir.
আসলে আমরা বানিয়েছি বোবাদের উদ্দেশ্য করে, তারা যেন একটা শর্টলি ব্রিফ কিছু কথাবার্তা তোমাদের সাথে বলতে পারে এবং সবার সাথে গিয়ে সামনে গিয়ে কিছু ছোটখাটো কথাবার্তা বলতে পারে, তাই আমরা এই ডিভাইসটা বানিয়েছি। এই ডিভাইসে প্রত্যেকটা আঙুলের উপর একটা করে টাচ সেন্সর ইউজ করা আছে। যখনই সেই ব্যক্তিটি একটা সেন্সরের উপর টাচ করবে, হাই গুড ইভিনিং লেখা আসছে, প্লাস আমাদের স্পিকারে বলে দেবে। পরের সেন্সর আমরা প্রোগ্রাম করেছি I want water, ওখানে স্পিকারও বলে দেবে। তারপরের সেন্সরে আছে I want to take rest. এরকম এখন আমরা তিনটে সেন্সার এক্সাম্পল হিসেবে ইউজ করেছি। আমরা চাইলে এখানে 8টা সেন্সার ইন্ডিভিজুয়াল ইউজ করে ইন্ডিভিজুয়াল কাস্টমাইজেশন কমান্ড এর ভিতরে পুট করতে পারবো, যা এই ডিভাইসটি দ্বারা আউটপুট দেওয়া সম্ভব। এবং যখনই আমরা এই ভয়েসটি শোনাচ্ছি, এই ভয়েসটিও আমরা চাইলে কাস্টমাইজ করে যাই যে কারোর ভয়েস, আশেপাশে থাকা যে কারোর ভয়েস আমরা এর ভিতরে পুট করে দিতে পারি। Thank you.
Peltier effect. বিজ্ঞানী পেল্টিয়ার এটা সর্বপ্রথম আবিষ্কার করেছে। এটার মানে হলো তাপ শক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তর। এটা একটা থার্মোকাপল, একদিকে তাপ আর একদিকে বরফ দিলে পাখাটা চলবে। এটা একটা সাধারণ অ্যালুমিনিয়ামের পাত, যাতে এটাতে সরাসরি আগুন লাগলে তো ড্যামেজ হয়ে যেতে পারে, তার জন্য এটা দেওয়া। এই যে এতক্ষণ বরফ ছিল তাই এটা ঘুরছিল, এবার আরো বরফ দেবো, তবে আবার জোরে ঘুরবে। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, বরফ দে, বরফ দে, বরফ দে, স্পিড বেড়ে যাবে।
চারুকলা বিভাগ, এখানে এলে আপনি হাতে আঁকা বিভিন্ন চিত্র দেখতে পাবেন।